Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন প্রায় 10:30 মতন বাজতে যায়। আমি আবার আজকে রেডি হয়েছি, কারণ আবার আজকে বেরোবো। বাবা আজকে আর দোকানে যায়নি, বাবা বাড়িতেই রয়েছে। আমার একটু সকালের কাজ ছিল, সেটা কমপ্লিট করেছি, তবে আজকে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। মা তাই ঘরটর একেবারে ঝাড় টাড় দিয়ে বেড ফেড মাই গুছিয়েছে। আর এই দুদিন ধরে আমি একটু বেরোচ্ছি দেখে তো রান্নাও করতে পারছি না, আর দিদুনও ঘরে নেই, দিদুন একটু দরকারে বেরিয়েছে, তাই মায়ের উপরে একটু প্রেশারই পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো বেরোতেই হচ্ছে। আজকে বাইরের ওয়েদারটাও বেশ ভালো, একটু দেখে স্বস্তি হচ্ছে যে আবার আজকে কিছু মানুষ সেজে গুজে বেরোতে পারবে। একটা বছর এই তোমাকে দেখার জন্য কত অপেক্ষা, কত কিছু, কত প্ল্যান প্রোগ্রাম, তবে তুমি কেন মা এত রুষ্ট হয়ে এবার আমাদের কাছে এসেছো বলো তো? কালকেও বিকেলবেলা আমাদের এখানে এক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু রুডিকে ফোন করেছিলাম, ও কালকে অফিস গেছিলো, পুরো ভিজে ভিজে এসছে। কলকাতার সাইডে তো এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, কেউ ঠিকভাবে বেরিয়ে ঠাকুরও দেখতে পাচ্ছে না। কত মানুষের কত যে ক্ষতি হচ্ছে এই বৃষ্টিতে। তোমাকে ঘিরে তো কত আয়োজন থাকে, কত মানুষের উপার্জন থাকে, একটা বছর অপেক্ষায় থাকে যে তোমাকে ঘিরেই সমস্ত কিছু, কিন্তু তুমি এইভাবে রুষ্ট হয়ে থাকলে আমরা কি করে আনন্দ করব? তোমাকে তো একটু শান্ত হতে হবে, তাই না? তুমি শান্ত না থাকলে তো সমস্ত তাণ্ডব হয়ে যাবে। তুমি একটু শান্ত থেকে, সুস্থ থেকে সমস্ত আয়োজনটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করো। আমাদের বড়দের তো এক প্রকার আনন্দটা একরকম, আর ছোট বাচ্চাদের আনন্দটা তো একরকম। কত রং বেরঙের জামা পরে এবার প্রথমবার বাবা মায়ের হাত ধরে তোমার সাথে প্রথম পরিচয় করবে, কিন্তু তারা তো বেরোতেই পারছে না, কি করে তোমার সাথে পরিচয় পর্বটা সারবে বলো? তোমাকে তো তার জন্য সুস্থ থাকতে হবে, শান্ত থাকতে হবে। কাল দেখলাম নিউজে যে আবার নাকি দুদিন ধরে বৃষ্টি হবে, আর বৃষ্টি দিও না। সেই এক বছর অপেক্ষা করে বসেছিলাম তোমার জন্য, এখনো তো কত মানুষ বেরোতেই পারেনি রাস্তায়, তাহলে সেই এক বছরের অপেক্ষাটা কি পুরো জলাঞ্জলি হয়ে যাবে? কত প্ল্যান করে রেখেছে, এত খাওয়া দাওয়া করবে, এত জামা কাপড় পরবে, কোন ড্রেসটার সাথে কোন হারটা পরবে, কোন মেকআপটা করবে, সব সেট করে রেখেছে, কিন্তু এই বৃষ্টি সব যে ম্যাচাকার করে দিচ্ছে। তোমাকে যে একটু শান্ত থাকতে হবে, তুমি যে মর্তলোকে এসছো আমাদের আনন্দ দিতে, তাহলে তুমি যদি এরকম তাণ্ডব নৃত্য চালাও তবে আমরা কি করে আনন্দে থাকি? একটু সুস্থ হয়ে, শান্ত হয়ে একটু আমাদের আনন্দ করার সুযোগ দাও মা, কারণ আবার তো কদিন পরেই তুমি চলে যাবে, আবার এক বছরের জন্য চাতক পাখির মতন হা করে বসে থাকবো কবে তুমি আসবে। তাই এই কটা দিন আর নষ্ট করে দিও না বৃষ্টির জন্য। যাই হোক, অনেক কিছু বলে দিলাম, কারণ এই দুর্গা উৎসবটাকে নিয়ে আমাদের অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক কিছু থাকে। তো সেটা যদি এরকম এক লহমায় নষ্ট হয়ে যায়, সেটা কেমন লাগে দেখতে বল? তো যাই হোক, চলো তবে আমি বেরোই।
ড্রাই ফ্রুটস, জল আর গোবলার বিস্কিট, সেটা দিয়ে আবার ব্রেকফাস্ট সেরে, আজকে আবার সে ওরিও বিস্কিট খেয়েছে, সেরে আমি এখন যাচ্ছি। কোথায় যাব এখনো জানি না, দেখা যাক কি কি হচ্ছে, কি কি করছি, তোমরা তো সাথে থাকবে। চলো বেরোই।
আজও বেরিয়ে পড়েছে বাবা মেয়েতে বলে আরও কয়েকটা দোকানে আজকে ঢু মারবো ঠিক করেছি। বাড়ি সাজানো, সেটা যদি মনের মতো না হয় তবে কি ভালো লাগে? কাল যেখানে গেছিলাম সেখান থেকে তো পছন্দ করেই এসেছি, তবুও আরও একবার দেখাশোনা করা, যদি আরেকটু ভালো কিছু নজরে পড়ে। আজকেও রোদের তেজটা বেশ মারাত্মক, তবে আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। তবে বাড়ি সাজানোর ঝুঁকি মাথায় নিয়েছে যখন, এই রোদ ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করেই তো একটু বেরোতে হবেই। কাছাকাছি আরেকটা দোকানে আজকে আসলাম, ওই আরেকবার দেখবো যদি পছন্দ হয় কোনো কিছু। এই চত্বরে মোটামুটি যে কটা মার্বেল টাইলসের দোকান আছে সব কটাতেই আমরা একবার করে ঘুরবো, সেটা ঠিক করেই ফেলেছি। তবে এই দোকানটাতে খুব একটা বেশি কালেকশন ভালো নেই, আমরা তো একটু ম্যাটের ওপর নিতে চাইছি, আর যেরকম আমাদের কনসেপ্ট রয়েছে সেই অনুযায়ী উনি কোনো কিছুই দেখাতে পারলো না ঠিকঠাক। আসলে না, আমাদের বড় ঘরটা, মানে যেই ঘরে বাবা মা থাকে সেই ঘরটা যখন তৈরি হয়েছিল তখন আমি অনেক ছোট, এত কিছু ব্যাপার স্যাপারও তখন ছিল না, আর এই টাইলসের কনসেপ্টটাও তখন মোটামুটি এই কিছুটা, এই ম্যাট গ্লসি এত ভেরিয়েশন ছিল না তখন, এই গ্লসির ওপরেই টাইলস ছিল। আর আমরা কোনো কিছুতে, আমি বা মা কোনো কিছুতেই পার্টিসিপেট খুব একটা করতে পারিনি, বাবা নিজের মর্জি মতন যেমন পেরেছে তেমনভাবেই লাগিয়ে ফেলেছে। এখন তো সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া, কত রকমের নিত্য নতুন কত ডিজাইন, কত ভেরিয়েশন, কত কিছু যে বেরিয়েছে, আর চুজ করার অপশানটাও এখন আগের তুলনায় অনেকটা বেশি বেড়ে গেছে। তবে আমার খুব একটা গ্লসি কিছু ঘরের মধ্যে লাগানো খুব একটা ভালো লাগে না, তাই এবার ডিসাইড করেছি যাই লাগাবো একটু ম্যাটের ওপরে। আগের যে দোকানটাতে আমরা সব চুজ করে এসেছি সেই দোকানটাতে সমস্ত কিছু ম্যাটের ওপরেই দেখে এসেছি, আর এক প্রকার পছন্দ হয়ে গেছে, কিন্তু তাও একটা সেকেন্ড ওপিনিয়ন তো নিতে হয়। যাই হোক, এখানে এসে আমার বা বাবার দুজনের কারোরই খুব একটা বেশি কিছু পছন্দ হয়নি, আর এক ধাক্কায় যে চোখে লেগে যাবে সেরকমও কিছু অপশন নেই।
আবার আজকে তো টাইলস দেখতে বেরোলাম, একটা জায়গায় দেখলাম ভালো লাগলো না। আসলে একটা জিনিস মাথায় সেট হয়ে গেছে, সেই রকমই আর কি খুঁজতে চলেছি। তো এখন আবার আরেকটা জায়গায় যাব। একটা তো এই কলের পাইপ, একটা তো অপশন রাখাই রয়েছে, তারপরে দেখা যাক কতদূর কি হয়। চলো এগোই আবার অন্য একটা দোকানে।
এই টাইলস দেখতে দেখতে রোদে পুড়ে আমি কালো হয়ে যাব।
এই আবার ঢুকলাম আরেকটা দোকানে। বললাম না আশেপাশে যে কটা দোকান আছে সবটাই ঘুরে নেবো ঠিক করেছি। এই দোকানটাতে আবার এই টাইলসটা আমাদের দুজনেরই পছন্দ হয়েছে, কিন্তু এইটার সাথে কন্ট্রাস্ট করে যে কি লাগাবো সাইডে সেরকম কোনো অপশন এখানে নেই। ওই যে বললাম আমরা একদম গ্লসি কিছু লাগাতেই চাইছি না, আর উনি বলেই দিলেন যে ওনার কাছে এর সাথে লাগানোর কোনো অপশন পাওয়া যাবে না। উনি বলতে চাইছেন পুরো ডাইনিংটাতেই এটা কভার করে দিতে, আর দুজনের আমাদের কারোরই সেই ইচ্ছাটা নেই, তাই এখান থেকে বেরিয়ে পড়লাম। এই দুজনে বেরোলাম। এখন যেই দোকানটাতে আগের দিন গেছিলাম সেই দোকানটাতেই ডিসাইড করলাম, আর যা দেখেছি আর একবারও দেখবো না, চোখ বেশি ধাঁধিয়ে যাচ্ছে। ওর থেকে বেস্ট অপশান আমরা কিছু পাচ্ছিও না খুঁজে, তাই আজকে ঠিক করে নিয়েছি যে ওগুলোকেই বাড়িতে নিয়ে যাব। এই রাস্তাটা মোটামুটি তোমরা চিনেই গেছো, কারণ ওই দোকানে কালকেই তোমাদের একবার নিয়ে গেছি, আবার এই রাস্তা দিয়ে নিয়ে এসেছি, আবার নিয়ে যাচ্ছি। তবে আজ ঠিক করেছি নতুন অতিথিদের বাড়িতে নিয়েই ঢুকবো একবারে।
চলো এই বাড়ি ঢুকলাম, এখান থেকে পাড়িয়ে ঢোকাও যায় না, এত নোংরা হয়ে থাকে। ঘরময় একদম ধুলো একাকার কাণ্ড হয়ে রয়েছে, জানে না। দরজাটা দিয়ে রাখতে হবে, বাইরে আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাবে সব কিছুর। এখন অলমোস্ট 3টে মতন বাজে। আমার স্নান করা, পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর দিদুন আজকেও আসেনি, জানি না আজকে আসবে কি না। কালকেই চলে আসার কথা ছিল, আজকে এখনো পর্যন্ত আসেনি, মেবি আজকে চলে আসবে। আর আমি বাইরে থেকে এসেছি, আমার যাবতীয় জিনিসপত্র বিছানা, আমার সানগ্লাস, আমার চিরুনি, মানে এগুলো তো নর্মাল কমন। আমি দুটো জামা সেদিন যে অল্টার করাতে নিয়ে গেছিলাম, দুটো জামার অল্টার করাতে দিইনি, সেই জামার প্যাকেটটা কিছুই আমি বেড ছেড়ে অন্য কোথাও রাখিনি, এই জন্যই মা আমার উপর চিল্লামিল্লি করে। এই যে আমাদের এখানে পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই যে আজকে তো আমি পুজো দিয়েছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর এখন আরো ভালো লাগে তো দোপাটি ফুলগুলো এত সুন্দর ফুটে, কি সুন্দর লাগে। এবার আমি এখনো পর্যন্ত শিউলি ফুল দিয়ে পুজো দিইনি জানো তো। সব থেকে বড় কথা শিউলি ফুল দেখিও নি এখনো অবধি চোখে, আর কাশ ফুলও দেখিনি। কি অদ্ভুত ভাবো, পুজো চলে, পুজো প্রায় শেষ হতে চললো, আমি নাকি এখনো কাশ ফুল দেখিনি। আর আমাদের গোপলাকে দেখবে আবার আজকে একটা নতুন জামা পরেছে, এই দেখো। এই জামাটা যেন একটু বেশি সুন্দর, জামাটা পরেও যেন ওকে খুব বেশি সুন্দর লাগছে, তাই না গোপলা বুড়ো? আজকে একটু মুখটা বেশি হাসি হাসি মনে হচ্ছে, জামাটার রংটা একটু বেশি পছন্দ, বেশি পছন্দ। চলো খেতে যাই। আজকে কাঁচরাপাড়া যাবো,
তা কবে যাবি?
আজকে আর যেতে ইচ্ছা করছে না আমার।
থাপ্পড় মারবো, কালকে একবার যাইনি না কেন মারছো
ফ্যানটা চালাওনি কেন? বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসবো খেতে। এই যে এখানে মা অলরেডি খেতে বসে গেছে, খেতে বসে গেছে না, খাওয়া শুরু করে দিয়েছে। আজকে বানিয়েছে মাছ, এই মাছটা আমি খাবো না, এটা ওই তেলওয়ালা মাছটা দাও, এইটা
ওটা গা খেয়ে নিয়ে দিয়ে যেটা খাবো।
এই মাছ। আর হচ্ছে এটা কি শাক মা?
কলমির শাক।
কলমি শাক। আর এই যে লাল লাল ঝাল ঝাল মুড়ি ঘন্ট।
এই লাঞ্চ কমপ্লিট করে তোমাদেরকে একটু বাইরে নিয়ে আসলাম। টাইলসগুলো আজকে এসেছে, সেগুলো তোমাদেরকে একবার না দেখালে হয়। এই টাইলসটা তো কালকেই চলে এসেছিল, কিন্তু কভার করা ছিল বলে তোমাদের দেখাতে পারিনি। এটা আমাদের ফ্লোরের টাইলস। আর তোমরা তো জানোই আমি কোনো ঝকমকে জিনিস একদম পছন্দ করি না, খুব সাটেল প্রিমিয়াম হবে সেগুলোই আমার সবথেকে পছন্দের। এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের টাইলস, যেটাকে আমি একটা দেওয়ালে শুধু প্রিন্টিং করার মতন করে লাগাবো। ওই যে বললাম চিন্তাটা ইন্টেরিয়ারের মতনই, কিন্তু সেটা টাইলস দিয়ে অর্গানাইজ হবে। আর এটা যখন আমি প্রথমবার দেখেছিলাম না, প্রথমবারই এর প্রেমে পড়ে গেছি এক প্রকার। ভেবেছিলাম তো এটাকে বাড়িতে আনবোই আনবো। ফটোতে ঠিকঠাকভাবে বোঝা না গেল, সামনে থেকে এটা যে কি অপূর্ব দেখতে। যাই হোক, সাজানো গোছানোর পর কেমন লাগবে সেটাই হচ্ছে আসল ব্যাপার। বাইরে যখন আছি ভাবলাম একটু আশেপাশটাও ঘুরে তোমাদেরকে দেখাই। আকাশটা তো আজকে অপূর্ব সুন্দর, তবে মাঝে কয়েকবার মেঘের ঘনঘটাও দেখা গেছে, একটু কালো করেও এসেছে। ভাবলাম তো এই বুঝি নামলো বৃষ্টি, কিন্তু মা দুর্গা মনে হয় আজকে সবার ডাকে একদম সহায় হয়েছে। এখনো অবধি বৃষ্টির নামমাত্র দেখা নেই, তবে আজকে এলোপাতাড়ি হাওয়া দিচ্ছে খুব। এখন প্রায় 4টে মতন বাজে, পরন্ত বিকেলই বলা চলে। তবে বৃষ্টির জন্য কয়েকদিন আকাশটা ঠিকভাবে সেজে উঠতে পারেনি তো, তাই এখন এই শরতের আকাশের সাজটা একটু বেশিক্ষণ সময় ধরেই থেকে যায় আমাদের সাথে।
এই ঘরে আসলাম, এখন শুতে যাব। যাওয়ার আগে ভাবলাম যে তোমাদের একটু এই জায়গার কাজটা কতটুকু হয়েছে সেটা দেখাই। আর আজকে না দুপুরে এত হেভি খেয়ে নিয়েছি, একদম তেল টেলওয়ালা মাছ খেয়েছি, পেটে একদম কেমন হেভি হেভি মানে ফিল হচ্ছে, মানে পেটটা বেশি ভার ভার লাগছে। পেটি ছাড়া তো আমি খাই না, পেটিটাতে একদম ভর্তি তেল ছিল, তারপর আবার কাঁকসা দিয়েছিল, সেটার মধ্যে তেল ছিল, সবটা খেয়েছি, এই জন্য একটু অস্বস্তি হচ্ছে। এখন তো খুব একটা তেল টেল খাই না, আগেও খেতাম না, এখন একটু কমই খাই আরও। আর এই জায়গাটা, এই যে এই জায়গাটা প্লাস্টার হয়েছে, কারণ এই জায়গাটা তো তোমরা দেখিয়েছিলে কেমন ভাঙা ভাঙা হয়ে গেছিলো, এটা প্লাস্টার করা হয়েছে। আর এই পোর্শনটা প্লাস্টার করা হয়েছে, এগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। বাবাকে অনেক কষ্টে রাজি করানো গেছে এই পোর্শনটা করার জন্য। এটা ভাঙা হবে এবার আস্তে আস্তে। আর যেই টালিটা তোমাদের দেখালাম যে একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার বেস, সেটা এই জায়গাটা পুরো বসবে, আর উপরটা বিট বেস বসবে, বিট এখনও আনা হয়নি। আর যেই টালিটা এইখানে আর এখানে বসবে সেটা এখনও এসে পৌঁছায়নি, হয়তো কালকে আসবে। আর এই যে জায়গাটা দেখছো, এই যে এই জায়গাটা, এই যে বিটের এখানটা, এই জায়গাটার জন্য একটা আলাদা টালি আনা হয়েছে, একটু গ্রানাইট বেস।
আর সেম জিনিসই এখানে বসবে, এখানে বসবে, এই বিটটায় বসবে, এই বিটটায় বসবে, এরকম এই আর কি আমাদের প্ল্যানিং করা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা গ্রানাইটের লাগাবো ভাবছিলাম, কিন্তু যেহেতু অনেকটা এরিয়া আমাদের কভার করতে হবে তাই জন্য একটু কস্টলি পড়ে যাবে গ্রানাইটটা। আর এখন সামনে একটা বড় অনুষ্ঠান রয়েছে আমাদের বাড়ি, তোমরা তো জানোই, তো এতটা হিউজ খরচা করা এখন মানে আমরা সেইভাবে মেন্টালি প্রিপেয়ার হয়ে নামিনি, কিন্তু যেমন নেমেছিলাম তারপর মানে আরও অনেক কিছু বেড়ে গেল। মানে হয় না যে কাজে হাত দেওয়ার পর বোঝা যায় যে এটার জায়গায় ওটা, ওটার জায়গায় ওটা হলে ভালো হতো, সেই এস্টিমেটটা অনেকটা বেড়েই যায়। আমাদের ক্ষেত্রেও সেমই হলো, চিন্তাভাবনা করেছিলাম একরকম, পুরো চিন্তাভাবনাটা আলাদাই হয়ে গেছে। যাই হোক, একবারই তো হবে, বারবার তো হবে না। চলো, বাড়ি করা কি অর্থ চারটিখানি কথা, আর স্বপ্নের বাড়ি সাজানো ও সে তো আরেক ঝুঁকির কাজ, অনেক চাপ। চলো শুই এবার গিয়ে একটু। পুজো অলরেডি চলে এসেছে, এখন অলমোস্ট কটা বাজে জানো? এখন অলমোস্ট বাজে হচ্ছে 10টা। আর এখন আমি পুজোর আগে একটা ছোট্টখাটো ট্রিটমেন্ট যদি না করি তাহলে কি করে হবে বলো? তো সেই জন্য এখন ম্যাসাজ করাবো, মানে ফেসিয়াল করাবো। আমি মাসে একটা করাই, কিন্তু মাঝখানে দুদিন বন্ধ করে দিয়েছিলাম 2 মাস। আবার পুজোর আগে না করালে কি করে হয় বলো? তাই জন্য সেটারই প্রস্তুতি চলছে। এই যে জল আমি বাড়িতেই নিই সমস্ত কিছু, আমি পার্লার ট্রিটমেন্টটা গিয়ে পার্লারে করাই না, পাশে একটা বোন আছে ওকে ডেকে নিই বাড়িতে, ওর সময় মতন আসে, খাওয়া দাওয়া করে এসে বিন্দাস 1টা 2টো অবধি হয়। আজকেও ফ্রি ছিল, আমাকে ফোন করলো, আমি বললাম চলো এই বাড়িতে হয়ে যাবে, চলো।
এই দেখ ফিল্টার না রে, দেখ আমার ফোনে কোনো ফিল্টার নেই, স্যামসাং এর ফোন।
এখন মোটামুটি কিছুটা সময় আমার মুখের অবস্থা এরকম সাদা বাদরের মতনই লাগবে, অদ্ভুত দেখতে, অদ্ভুত প্রকৃতির জীব লাগবে, কিন্তু কিছু করার নেই। আমরা নিজেদেরকে যদি ঠিক রাখতে চাই তার আগে তো এরকম অদ্ভুত অবস্থা হতেই হবে, কোনো অপশন নেই। তবে এগুলো মেখে বেশি কথা বলতে নেই ঠিকই, কিন্তু আমি বকবক না করলে কি করে হবে? এরপর পরে প্রসিডিওর চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, সেগুলোও তোমাদেরকে দেখাতেই থাকবো, দেখাতেই থাকবো, দেখাতেই থাকবো। পুজোর সময় এইটুখানি ট্রিটমেন্ট না করলে কি করে হবে? এখন আমার মুখে প্লাস্টার অফ প্যারিস লাগানো হচ্ছে। কিছুদিন পরে এই প্লাস্টার অফ প্যারিস যেগুলো আমাদের ঘরে লাগানো হবে, লাগিয়ে ঘরের শোভা বাড়ানো হবে, ঠিক একই রকম জিনিস বলা যেতে পারে, কিন্তু নামটা অন্য। এখন মুখে মেখে কিছুক্ষণ রাখার পর আমার মুখের শোভাটাও বাড়ানো হবে সেইভাবে। এই ঘর সাজানোর হুজুকে আমি যে রোজ রোজ রোদে কি প্রকার ঘোরাঘুরি করছি, আর সূর্য মামার অতিরিক্ত ভালোবাসার প্রভাবে আমার যে কি হালাত হয়েছে, তাতে প্লাস্টার প্যারিস কেন, কিছু করেই আমার মুখকে ঠিক করা যাবে না। এখন আমার অবস্থা কিছুটা এরকম, কথা বলতে পারবো না, তাও বাধ্য হয়ে কথা বলতে হবে। মনে হচ্ছে মুখে পুট্টি করেছি, আর কিছুদিন পর আমাদের দেওয়ালে যেই পুট্টিটা হবে সুন্দর লাগানোর জন্য তো ঘরটাকে পুট্টি করে তার উপর কালার করতে হয়, তো আমরা কেন করবো না বলো? আগে পুট্টি করলাম, ওই পুট্টি একটাই ডিফারেন্স, ওই পুট্টি আর তোলা হয় না, এই পুট্টিটাকে আমি তুলে তার উপর মেকআপ করি। এই হচ্ছে আপাতত আমার অবস্থা। এই মেয়েরা সুন্দর হওয়ার জন্য কি কি না করে থাকে, বান্দর দেখায় বান্দর।
এবার আসল রেজাল্টটা কি বেরোয় সেটাই দেখার পালা। যাই হোক, মাঝে একটা জিনিসই সুরাহা হলো, একটা সুন্দর শান্তি মতন একটা মাসাজ পেলাম, যেটার জন্য একটু রিল্যাক্স ফিল হচ্ছে। পুজোয় তো এই অদ্ভুত সাজগোজ চলতেই থাকে, তবে আজ এখান থেকেই ভিডিওটাও শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব আর সাপোর্ট এটার কথা কিন্তু প্লিজ ভুলে যেও না।